ভাই আইসলাম রাজবাড়িতে, আপনারেরও পাইলাম একটা দুঃখে দুঃখের গান চাইনি নদীর পরে।
নদীর পরে ভিতর কইয়া যাইতে থাক।
আসসালামু আলাইকুম।
ও পলাশ ভাই, কি অবস্থা ভাই?
পলাশ ভাই নি?
হ্যাঁ ভাই,
পলাশ ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বসেন। আমাদের এলাকার ছেলে
বসেন ভাই, আমি পাগলের দ্বারে বোন।
মেলা হইব ভালোই।
গান গাবে তো, মোটামুটি ভালো গায়, ঠেকা দিয়ে গেছে।
গা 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 তোর না গান গাইতি।
লাউয়ের আগা খাইলাম, দুগাও পালাইলাম, লাউ দে বানাইলাম ডুবু ডুবি লাউয়ের লাউয়ের ও লাউয়ের।
এই বেড়া এমনি গান গা। এই এই যে তত রং, এই এই যে তত রং হইলো, এই যে লাউয়ের আগাও খাইলাম, ডুগা গু আবার ফালাইলি, ডুগা গু কই ফালাইলি?
এ ভাই মাল মেডিসিন নাই ভাই। দুগাটা যে জোর আছে না, জোরটা নদীর পাড়ে তুই আসলাম, আবার দিকে গিয়ে রাতে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তা দিয়ে লাউ একটা, ও লাউটা ভাই
এ বেটা তুই কি বুঝা?
কি দাদারে আধা ভরা বুঝায়,
হ্যাঁ,
ভাই
শালারে মারমু নাকি?
এনে লাউ থুয়ে এলে, লাউয়ের ডোগা থুয়ে এলে তোর এত বড় লাউ হয়ে গেছে।
ভাই কি করুন ভাই, এটা ফালাই দিছিলাম কই।
বিসি না গেলে বেটা তোর লাউ হইব?
আরে ভাই ডুগাটা ফালাইলে তো জ্বর হইব।
হ্যাঁ, আর গাছ না হইলে
ওই হালা তোরে কইছে একটা ভালো
ও মারি
তোরে কইছি ভালো একটা গান গাইছি, তুই কি কস লাউয়ের আগা খাইলি ডোগা ফালাই দিলি।
গান গাইতে, তুই শালা কি পাগল। আসলে তোর বউতে গেছে গা, এটা লাগে গেছে গা, তুই একটা সার সিরা যাই মানে
এই হেটার লাগে তোর বউ গেছে বেটা।
আরে ভাই কি করবি
কি করমু? বড়ি খাবি?
ভাই, মাথা ব্যথা।
মাথা বড়ি খাইলে গান খাইতে পারবি?
বড়ি গাইলে পাওয়ার হইব।
বাবা রইব তো, দাঁড়া তোর আমি বড়ি খাওয়া ভাই।
বড়ি আনছেন?
হ্যাঁ আনছি তোর লাগে একটা, আমি তো জানি তুই যে বড়ি খা।
উপরে।
এই বই রে বড়ি, ও ইচ্ছা খাস দেখে তো তোর বউ জায়গা। এই লা তোর বড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাই একটা গান গা। এই এই দেখি,
আমার বিলিশটা পাইছে, বিলিশ।
এই হালা
বিলিক, এই
ও ভাই ও
এই I
বেটা এটা পিলিক না, এটা
বিলিশ।
I high I I high
পিনিক, পিনিক। এটা হলো মানিক পিনিক, পিনিকে ঝিনিক, বুঝছ?
এ হালারে তো বড়ি খাওয়াই তার বিপদে।
খান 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 খান।
বেটা ওঠ। কান্দে লো, কান্দে লো, কান্দে লো, হালার গায়ে হালারে ফালাই দিম আজকে।
হালারে নদীর কথা দিমু।
দে হালার
খান দিল, খান দিল। হালার হালার
হালার ঘরে হালার আজকে ফালাই দিয়ে।
ও ভাই ভাই, ও মাই গো মাই গো মাই, কোমর ভাঙি লইছে গো।
সে নদীর পারে হই গেলে সুরা বাচ্চা না মারে তুই, আইও রে প্রাণ বন্ধু আমার দ্বারে, ইবা লাগাল পাইলে বেলে লাথি মারি ফালাইব রে।
এই গান যদি আগে তোরা ফালাই দিয়ে আইতাম বেটা, এনে বাহ, এই গান আগে গেলে কি তোরা ফালাই দিয়ে আইতাম?
শালা শালা, তোরে কইছি গায়ে এখন কেমন লাগে
ও ভাই, ইনো কি করতেছ ভাই?
না বইয়া রয়েছে তোর গান শোনার লাগে।
এতক্ষণ কই খেলি তুই? এতক্ষণ চাঁদের দেশে আসলি নাকি?
কই
আমরা যে তোর কাছে আইলাম, বইলাম, তোরে কইলাম গান গা,
ওই আমি ওই জায়গায় আসলাম না ভাই,
হ্যাঁ
তো কই আসলি তুই? চাঁদের দেশে।
আমি ওই যে সামন থেকে আইসে আপনারা দেখতে গেলে এই না আন্দু না মান্দু এখানে
ওমা,
আচ্ছা তার দাও এবার হয়েছে শালা।
ইয়াসির তলা আমি আসলাম না।
আচ্ছা গান গান গান
গান গা।
গান গানটা গান গা ভালো করে শুনি।
হয়েছে হয়েছে।
তুমি জ্বালাইয়া গেলাই মনের বাতি, মায়া গেলাই না, তুমি তাকিও তাকলাই না, উড়াইয়া দিলা আমার
আগুন গেলা না শালা, গান গায় না মানুষ, শালা গান গাইবি তা এমনি হাত
এটা গান তোর ঘরের মানুষ হালাই দেয় গান হাত
ভাই ভাই ভাই
এমনি হাত লাগে না।
ভাঙ্গা করস করে, এটা তোর কোন স্বভাব?
ভাই ভাই এটা ভাই এটা দুই তারা টান দিছি ভাই,
দুই তারা টানে এরকম, দুই
সারা টান
ভাই দুই ও ওয়ার লাম্পা করা লাগে তো এইটা লাই।
তারা দেখছস? হ্যাঁ, ও মানে হাত পা লম্বা করে মানুষের কান্দে কান্দে উঠাই দেওয়ার লাগে।
আরে ভাই এটা ওয়ার ফিট তো।
ও আর না আচ্ছা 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 গা গা গা
হ্যাঁ
সর্বনাশ।
গা গা
গা গা ওয়ার পিক বলে এটা আমার আল্লাহ সুদা
কে ভাই ডিরেন্স দিই আমরা
ডেরেন্স না করে করে।
বিনময় তোমারে দেখিবার মনে লো, ওই আমার বন্ধু মিনব তোমারে দেখিবার মনে লয়, আমার কুলো তৈয়া তুমি কার কুলো রয়, আমার কুলো তাইকা তুমি কার কুলো তাকো। এ ভাই ভাই এটা ফেরেন যাবি ভাই।
হ্যাঁ আরে শালা তুই তোর গান গাইতে থাক, আমি দেখতেছি। আচ্ছা তা বাদ দে তোর,
এই না খালি টানাটানি করেন, কি পাইছেন?
আচ্ছা তোর গান শোনা হয়ে গেছে, তুই কেমন গান গাইতে পারত আমরা জান।
ও বন্ধু আওরে সবে।
আল্লাহ পাগলের গান।
আরেকদিন।